নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। ফান চুরি হয়ে গেছে।
করোনা নামিয়ে আর সুযোগ দিবে না।
আমরা এখন আছি ধানবাড়িতে। আজকে ধানবাড়িতে আমরা ফান বসাবো। এই যে এই ধানবাড়িটা, এটা হচ্ছে আমাদের। এটাতে ইঁদুর অ্যাটাক করেছে, কারণ যে ধানটা আছে তার প্রায় অনেকগুলো ধান খেয়ে ফেলেছে ইঁদুর। তার জন্য আজকে আমি ইঁদুর মারা ফাঁদ বসাবো। কয়েকদিন ধরে বসাচ্ছি, তো আজকে দেখাচ্ছি এটা। এই যে এইগুলো হচ্ছে ফাঁদ। এই যে এখানে চাল দেওয়া হলো বাঁশের তৈরি। এটা হচ্ছে টানা, এটা একটা রবার দিয়ে টানা দেওয়া আছে এই দিক থেকে, এই যে পিছনে। এই যেখানে চাল দেওয়া হইলো, ইঁদুর যদি আসে এই দড়িটা কোনোভাবে টিকে দেয় বা এটা কেটে দিলে এই টানার কারণে এটা এসে ধারাম করে এখানে লাগবে, তখন ইঁদুর এখানে আটক হবে। এই ফাঁদ দুইটা আজকে বসাবো। চারটা ছিল, মানুষ দুইটা নিয়ে চলে গেছে। কি কাণ্ড! আমরা ধানকে বাঁচানোর জন্য ফাঁদ বসাচ্ছি আর ওরা নিয়ে যাচ্ছে। এই যে এই চারটা, এই ধানটাতে বসাবো। এই যে দাদা বসাবে, আমিও যাবো ওইখানে। আর এই যে দোলার পরিবেশ দেখুন, দোলাতে এখনো একটা ধানও বের হয় নাই। আমাদের এই ধানটা হচ্ছে আগে লাগানো হয়েছে, তো এই জন্য সবার আগে বের হয়েছে। সবার আগে বের হওয়ার কারণে এখানে ইঁদুরের অ্যাটাকটা বেশি হয়ে গেছে। এই ইঁদুর প্রত্যেক দিন ধান কেটে দিচ্ছে, তো এই জন্য আজকে ফাঁদ বসাচ্ছি। দেখি চলো, এই যে আমরা এখন যাব ধান বাড়িতে। এই যে দেখুন, এগুলো কেটে দিছে, এই যে এখানে নাই। এই যে এই ধানের গাছটা কি অবস্থা করে রাখছে, এটা অর্ধেক কেটে ফেলে দিছে, এটা সম্পূর্ণ ফাঁকা হয়ে আছে। ওই যে সামনে একটু। এখন এখানে ইঁদুর বসাবো আজকে। বিকেলবেলা হয়ে আছে, 4টা বাজে, এখন বসাচ্ছি। এই যে দেখুন, এগুলো কেটে দিছে, কেটে দেওয়ার পরে এগুলো ফাঁকা হয়ে আছে। এই যে এই জায়গাটাতে ধানই নাই, ধানের গাছকে পুরা খেয়ে ফেলছে ওরা। তো আজকে বসাই, বসায় দেখি কালকে এটা সকালে অথবা বিকালে ওঠাবো, দেখবো যে আটক হয় কিনা। চলো, এই ধানটা হচ্ছে হাইব্রিড ধান, সবার আগে হয়ে গেছে। এই যে এখানে আমরা বসাচ্ছি, এই যেভাবে ফেলায় রাখতে হয়। ইঁদুর এসে ওইখানে চালটা খাবে, খেয়ে যদি দড়িটা টিকে দেয় তাহলে এটা আটক হয়ে যাবে ইঁদুর। এইভাবে বসাইলাম এটা।
এই যে এইখানে একটা বসাইলাম, এখানে বসানো হলো। এখন দেখি কালকে এই দুইটাতে ইঁদুর আটক হয় কি না। যদি হয় তো ভালো, তাহলে আবার বসাইতে হবে। ধানগুলোতে হচ্ছে দুধ হয়ে গেছে অবশ্য। এই যে দেখুন, দেখছেন দুধ চেপে গেছে ধানে। কিছুদিনের মধ্যে এগুলা একটু শক্ত হয়ে লাল লাল ভাব হবে। দোলা আর কিছুদিনের মধ্যে হলুদ হয়ে যাবে। আজকে সবুজ লাগতেছে, কিছুদিনের মধ্যে হলুদ হয়ে যাবে। তো ফানটা বসাইলাম, দুইটা ফান, দেখি কালকে আটক হয় কি না। কালকে দেখা হবে আবার। গাছ বিক্রি করেছি তো সকাল সকাল পাইকার চলে এসেছে। এই জন্য এসে কাটা শুরু করে দিয়েছে। এই পাখরির গাছটা আর ওই যে লম্বা গাছটা দেখা যাচ্ছে ওই গাছটা, এই দুইটা গাছে বিক্রি করা হয়েছে। তার মধ্যে এই পাকড়ি গাছটা একটু সমস্যা করতেছে, কারণ লম্বা দড়ি দিয়ে টানা দিয়ে কাটতে হচ্ছে, এই জন্য একটু সময় লাগবে। ওইটাও মোটামুটি একটু সময় লাগবে, দেখি কতক্ষণ সময় লাগে। চলছে কাটা গাছ, অনেক দিনের গাছ, এটার বয়স কমপক্ষে 20 বছর পার হবে। মেহগনির গাছ, মেহগনির দাম বেশি। এটা কত নিছেন?
কোনখানে এটার পরে তুই কাটবি
তোমার 10 কাতার এক কাতা কোনো ঠেঙ্গা বাড়ে, তুই ঠেঙ্গা বাড়ে ওই ওদিকে ডালাল কুদি আনবো না।
অত মুয়া কোনো মুয়া তো কোনো ঠেঙ্গা মারে ওই বেটা আর ওইটা যাবে যাই দিন আমি আর সুযোগ পাবে এলা যে ইলাডাল ওজন। হ্যাঁ, ও যে দাবরা বান্ধে ধরে দিবি এটা ডাল দিন আমি আর তো সুযোগ পাবে না এদিকে। এ তোকে আমি আর সুযোগ দিবে না, তুই গে তুই তুই এই যে গেছি কোনো না আমি আর সুযোগ দিবে না।
কালকে ফান বসিয়েছিলাম এই যে ধানবাড়িতে, তো আজকে এখন বিকেলবেলা আসলাম এটা দেখতে যে ফানে ইঁদুর আটক হয়েছে কিনা। ফান বলতে ফাঁদ আর কি, গ্রামের ভাষায় ফান। তো এখন এই যে দাদার সাথে যাব, দাদা একটু আগাইছে, যাচ্ছি, যাই দেখি ফানে ইঁদুর আটক হইল কি না। আর কয়েকদিন ধরে শুধু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, টানা 2-3 ধরে বৃষ্টি, 2 দিন ধরে বৃষ্টি, শুধু বৃষ্টি। আজকে একটু আকাশটা মোটামুটি আকাশটা সুন্দর দেখতে লাগতেছে। দুপুরের দিকে একটু রোদ উঠেছিল, দেখি কালকে থেকে যদি ভালো হয়। আর এই কালকে ধানবাড়িতে ফান বসিয়েছিলাম, দেখি আজকে ইঁদুর আটক হইল কিনা। এই যে আমাদের সন্তেশ দা, চলো আমরা এখন যাচ্ছি ফান দেখতে।
আরে
ওঠেনি গেছে,
একটা ফোন নাই।
আছে না নাই? এইখান থেকে থাকার কথা রে, ওটা আছে, ওই যে একটা পাওয়া গেছে ভাই, ওটাতে ইঁদুর আটক হয় নাই। আর একখান করে
দাদা
আর বসা যাবে না? আইলো ওইটা ছিল না,
ঠান্ডা তো এসেছিল রে,
মানুষ নিয়ে গেল নাকি?
ঠান্ডা গাড়ি গেলি
নিয়ে গেছে নাকি?
উঠে দে না দাঁড়া, ওটাই গাড়ি গেলি রে।
ফান এখন কায় ওঠে নিয়ে যাচ্ছে?
ও
চারটা ফানের কি তিনটায় গেল?
ঠান্ডা ধরে পাইছি রে।
ধরে ফেলাইছে,
হ্যাঁ ও নাই, ও উঠেছিল উঠেছিল ছবিটা
ফান চুরি হয়ে গেছে। আমাদের ওই ফানগুলো চারটা ছিল, তার মধ্যে তিনটাই চুরি হয়ে গেল, আর মাত্র একটা আছে। এইখানে কালকে এই জায়গায় একটা বসাইলাম, এই সামনে
উঠে উঠে উঠে
এই জায়গায় বসিয়েছিলাম, নাই। আর ওইদিকে একটা পাইলাম, এই জায়গাটা নাই, এটা চুরি হয়ে গেছে। এবার কি হবে ভাই, বাঁশের ফানগুলো থাকতেছে না, এটা কি হবে দাদা?
কি বাঙা নিয়ে গেল
আরো এখন এগুলা বানায় নিয়ে আসতে হবে, নাহলে তো ধানটা শেষ করে দিবে ইঁদুরে।
আমরা এদিকে
হ্যাঁ, খুঁজে পাওয়া যাচ্ছে না, নাই।
না, এই ধান কাটছি এদিক
ধান বাড়ি এখন কায় কায় আইসে, এই যেগুলা আজকের মধ্যে কাটছে এই ধানটা, এই যেগুলা এগুলা কেটে দিচ্ছে। কি হলো এটা? চারটা ফানে তিনটায় চুরি হয়ে গেল, আর থাকলো একটা। নাই নাই,
খালা নিয়ে গেছে গাড়ি।
চারটা ফান ছিল, তার মধ্যে তিনটা চুরি হয়ে গেল, আর আছে মাত্র একটা, এই যে ওইটা। আর আমাদের ধান হচ্ছে ইঁদুর খাচ্ছে, তার জন্য ফাঁদ বসাচ্ছি, আর মানুষ শখে নিয়ে যাচ্ছে না যে কি এখন ওদেরও সমস্যা, বলে কয়ে নিয়ে যাবে না, এটাকে তো চুরি বলে। চলো, চারটার মধ্যে একটা থাকলো, একটা দিয়ে এখন কাজ চালাইতে হবে আপাতত। আর ওই যে দেখা যাচ্ছে কি দূরে শিয়াল, এগুলো আমাদের বাড়ির পিছনেই কান্না করে রাতে, কেন ওরা দোলাবাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
যাই হোক, দেখা যাক একটা দিয়ে কত দূর কি করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।